টানা দ্বিতীয়বারের জন্য ইন্ডিয়ান সুপার লিগ বা আইএসএল জয়ের হাতছানি mohun bagan সুপার জায়ান্টের কাছে। এই ট্রফিটি জিতলে বহু বছর পর ভারতীয় ফুটবলের সব প্রথম শ্রেণীর ট্রফি ঢুকবে কলকাতায়। আগামী শনিবার মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে সবুজ মেরুনের ম্যাচটি তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেই ম্যাচে মাঠে নামার আগে আরও বড় খবর মোহন সমর্থকদের জন্য। আগামী মরশুমে দল বদলে বড় চমক দিতে পারে গঙ্গাপাড়ের ক্লাব। জানা গিয়েছে, অস্ট্রেলিয়ান লিগের গোলমেশিন জেমি ম্যাকলারেনকে দলে নেওয়ার ব্যাপারে আগ্রহী তারা। এই মরশুমে তিনি অস্ট্রেলিয়ান লিগের ক্লাব মেলবোর্ন সিটি এফসিতে খেলেছেন। ম্যাকলারেনের মোহনবাগান যোগে জল্পনায় ঘি ঢেলেছে একটি ইনস্টাগ্রাম পোস্ট। সেখানে অস্ট্রেলিয়ার জাতীয় দলের ফুটবলার জানিয়েছেন, পাঁচ বছর মেলবোর্ন সিটিতে কাটানোর পর তিনি ক্লাব ছাড়তে চলেছেন। সেই পোস্টেই মন্তব্য করেছেন মোহনবাগানের অজি তারকা দিমিত্রি পেত্রাতোস। ম্যাকলারেনকে গোট বলে সম্বোধন করেন তিনি। অনেকেই মনে করছেন এজেন্ট দিমির হাত ধরেই মোহনবাগানে আসতে চলেছেন এ লিগের গোলমেশিন। দু হাজার উনিশ সালে মেলবোর্ন সিটি এফসি ক্লাবে যোগ দিয়েছিলেন তিনি। তারপর থেকে একশো একচল্লিশ ম্যাচ খেলে করেছেন একশো তিন গোল। এই সময়কালের মধ্যে মোট তিনটি প্রিমিয়ারশিপ এবং একটি চ্যাম্পিয়নশিপ জিতেছে মেলবোর্ন সিটি এফসি। সেই জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন ম্যাকলারেন। একমাত্র ফুটবলার হিসেবে এ লিগের কোনো একটি ক্লাবের হয়ে শতাধিক গোলের নজিরও রয়েছে তার দখলে। টানা চারবার গোল্ডেন বুট জিতেছেন। দু হাজার ষোলো সাল থেকে অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে খেলেছেন বত্রিশ ম্যাচ, গোল করেছেন এগারোটি। এই মরশুমে তিন তারকা ফরওয়ার্ডকে রেখে দল গড়েছিল মোহনবাগান। দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে দলে নেওয়া হয়েছিল ইউরো কাপে খেলা আরমান্দো সাদিকু এবং অস্ট্রেলিয়ার বিশ্বকাপার জেসন কামিংসকে। জোয়ান ফেরান্দোর পর আন্তোনিও লোপেজ হাবাস দলের দায়িত্ব নিয়েও দুজনকে ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছেন। কয়েকটি ম্যাচে সাদিকু গোল করেছেন ঠিকই, কিন্তু দলকে নির্ভরতা যোগাতে পারেননি ইউরো কাপে খেলা ফুটবলারটি। শোনা যাচ্ছে আগামী মরশুমে তাকে আর দলে রাখা হবে না। তার জায়গায় অস্ট্রেলিয়ার মেলবোর্ন সিটির তারকা জেমি ম্যাকলারেনকে দলে নিতে আগ্রহী আইএসএল লিগ শিল্ড জয়ীরা। ক্লাব সূত্রের খবর, ফুটবলারটির সঙ্গে ক্লাব কর্তাদের কথাবার্তাও এগিয়েছে অনেক দূর। ক্লাবের পক্ষ থেকে ফুটবলারটিকে দুই দশমিক আট কোটি টাকার প্রস্তাবও দেওয়া হচ্ছে। অস্ট্রেলিয়ার ফুটবলারটিও নাকি ভারতীয় ফুটবলে যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে। তবে মোহনবাগানের পাশাপাশি ম্যাকলারেনকে দলে নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে সিটি গ্রুপের ক্লাব মুম্বাই সিটি এফসি। মোহনবাগানের মতো তারাও বিশাল অঙ্কের আর্থিক প্রস্তাব দিয়েছে তিরিশ বছরের তারকা স্ট্রাইকারকে। তবে কোন ক্লাবে যোগ দেবেন তা নিয়ে কোনো মন্তব্য করেননি অস্ট্রেলিয়ার তারকা ফুটবলার। স্পোর্টস ব্যুরো, সময় কলকাতা।